নবজাতক বাচ্চার ঘুম নিয়ে দুশ্চিন্তায় ভোগেন অনেক বাবা মাই। ঘন ঘন জাগা, ঘুম না হওয়া কিংবা ঘুমের সময়ের অনিয়ম, এইসবই হতে পারে মা বাবার ঘুমহীন রাতের কারণ। এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো নবজাতকের ঘুমের প্রয়োজনীয়তা, সঠিক ঘুমের সময়সূচি, ঘুমের পরিবেশ তৈরির কৌশল, ঘুম না হলে করণীয়। এছাড়া বলবো বাস্তব অভিজ্ঞতা ও কিছু সহজ টিপস। ভিডিওটি পুরো দেখলে আপনি বুঝতে পারবেন শিশুর ঘুম নিয়ে কিভাবে আগানো উচিত এবং কি ভুলগুলো এড়িয়ে চলা জরুরি। নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল parentingutuber। আজ আমরা বলবো নবজাতক শিশুর ঘুম নিয়ে। প্রায় সব বাবা মার সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ হলো আমার বাচ্চা তো ঘুমায় না। কিন্তু জানেন কি, ঘুম শেখাতে হয়, এটি সময় সাপেক্ষ একটি অভ্যাস। এবার বলবো নবজাতকের ঘুম কেন এত গুরুত্বপূর্ণ। ঘুম হলো শিশুর ব্রেনের বিকাশ ঘটাতে কাজ করে। এবার জানাই দিনে কত ঘন্টা ঘুমানো প্রয়োজন। 0 থেকে 1 মাস বয়স যাদের, সেই সব বাচ্চাদের 16 থেকে 18 ঘন্টা ঘুম। আর আপনার বাচ্চার বয়স যদি হয় 1 থেকে 3 মাস, মানে হলো 15 থেকে 17 ঘন্টা। আর আপনার বাচ্চার বয়স যদি হয় 3 থেকে 6 মাস, তাহলে 14 থেকে 16 ঘন্টা ঘুমানো অত্যন্ত জরুরি। এবার আপনার মনে প্রশ্ন আসছে, ঘুমের রুটিন তৈরি করার সময় কবে? জন্মের পর প্রথম 1 মাসে রুটিন হয় না, কিন্তু দ্বিতীয় মাস থেকে ধীরে ধীরে তৈরি করা যায়। ঘুমানোর আগে এক ধরনের ঘুমের সংকেত দিতে পারে, যেমন হলো গান গাওয়া, লাইট কমিয়ে দেওয়া বা বাচ্চাকে একটু মাসাজ করা। এবার বলবো ঘুমানোর পরিবেশ কেমন হবে। আপনার বাড়ি ঘন অন্ধকার ও শান্ত রাখুন, ঠান্ডা বা অতিরিক্ত গরম যেন না হয়। মোবাইল ও টিভি থেকে দূরে রাখুন বাচ্চাকে। একটি নির্দিষ্ট বিছানা ব্যবহার করুন। এবার বলবো ঘুম না হলে আপনি কি কি করবেন। ঘুমের আগে অতিরিক্ত খেলা নয়, সেটি খেয়াল রাখবেন। গ্যাস বা ডাইপারের সমস্যা থাকলেই তা চেক করুন। মায়ের শরীরের গন্ধ শিশুর জন্য শান্তিদায়ক, তাই আপনার শরীরের গন্ধের কিছু কাপড় জামা আশেপাশে রাখতে পারেন। বারবার ঘুম ভেঙে গেলে পেট খালি আছে কিনা তা চেক করুন। আচ্ছা, এবার বলবো ঘুমের ভুল ধারণা ও করণীয়। অনেকেই ভাবেন যে দিনে ঘুমালে রাতে ঘুমাবে না, এটি একদম ভুল ধারণা। আবার অনেকেই ভাবেন জোর করে ঘুম পাড়ালে শিশু বুঝি বিরক্ত হয়। ঘুম কি রুটিন করুন, যুদ্ধ নয়। হ্যাঁ, এবার বলবো কিছু পরামর্শ। প্রতিটা শিশুই আলাদা, কিছু সময় নিয়ে রুটিন গড়বেন। মা বাবার ধৈর্যই হলো এখানে মূল চাবিকাঠি। আপনার অভিজ্ঞতা বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।